তো চলেন ফানেল স্টেজে আমরা প্রথমেই যেটা জানতে চাচ্ছি সেটা কি টোফু, অর্থাৎ top of the funnel. Top of the funnel মানে কি? টপ অফ the funnel মানে যেটা হচ্ছে ফানেলের উপরের ভাগে থাকে আর কি। মনে করেন যে আপনাদের বাসায় আগের কালে হেরিকেন ছিল না, হেরিকেনে তেল দিতে গেলে কাক লাগতো না, কাকরে বলা হচ্ছে। মনে করেন একটা কাক, কাকের উপরে থাকে না কাক, এই যে মনে করেন যে এরকম একটা গোল থাকে, উপরে এরকম একটা বড় থাকে, মাঝে আস্তে আস্তে ছোট হয়ে যায় এবং নিচে আস্তে আস্তে আরো ছোট হয়ে যায়। তো আমাদের কাস্টমারদের জন্য কন্টেন্ট তৈরি করার জন্য এই ফানেলটা আমাদের জানা লাগবে। বর্তমান সময়ে প্রসজ্জিত, বর্তমান সময়ে সব থেকে সর্বজন স্বীকৃত ফানেলের নাম হচ্ছে যেটা, সেটা কি কন্টেন্ট ফানেলের নাম, সেলস ফানেলের নাম, top of the funnel, middle of the funnel, bottom of the funnel. তো আমরা টপ অফ the funnel মানে যেটা বললাম সেটা হচ্ছে কি ফানেলের প্রথম স্টেজ। প্রথম স্টেজ মনে করেন এই ফানেলে 10 লাখ মানুষ আছে বা 10,000 মানুষ আছে, তাহলে 10,000 মানুষের এই যে এইখানে আছে, তাহলে এরা সব এইখানে, তাই না, সবাই এইখানে। তাহলে এই টপ অফ the funnel দেখতে পাচ্ছেন, টপ অফ the ফানেলে কি সবাই ওইখানে থাকবে। তাহলে টপ অফ the funnel মানে হচ্ছে মূল। এবার এই টপ অফ the ফানেলের কাজ কি কি হবে তারা চলেন একটু দেখে নিই। এখানে দেখেন make awareness or introduce your brand, অর্থাৎ আমাদেরকে আমাদের প্রোডাক্টের সম্পর্কে অ্যাওয়ার করতে হবে মানুষকে, অথবা আমাদের প্রোডাক্টটা ইন্ট্রোডিউসড মার্কেটে শো করতে হবে। তার মানে আমি যদি সহজ ভাষায় বলি, তাহলে আপনার সাথে প্রথম যদি কোনো একটা মানুষের পরিচয় হয়, তাহলে আপনি তাকে কি প্রথমেই বলবেন যে চলেন তাহলেই আমরা বিজনেস শুরু করি, অথবা আপনি কোনো একটা বেটি মানুষ বা বেটা মানুষের দেখা হয়েছে, তাহলে আপনি বলতেছেন চলেন তাহলে আমরা বিয়ে করে ফেলাই। মার কিন্তু একটা বেটি মনে করেন যে রাখা সম্ভব হবে না, আরো যন্ত্রপাতি ন্যাস্টি হবে। কারণ কি? কারণ হচ্ছে একটা প্রসেস আছে, একটা রিলেশনশিপ বিল্ড আপের জন্য একটা প্রসেস আছে, প্রতিটা কাজের জন্য একটা প্রসেস আছে। ঠিক একইভাবে ফানেলের একটা স্টেজ আছে। আপনি কাস্টমারকে কখনো হঠাৎ করে যেই বলতে পারবেন না যে আমার প্রোডাক্টটা কেনো। আর এই বর্তমান সময়ে যদি এই কথা বলেন তাহলে আপনার মায়ের একটা পিঠে ধরবে না। এখন আমাদের প্রোডাক্ট সম্পর্কে কি করতে হবে, কাস্টমারদেরকে হয় অ্যাওয়ার করতে হবে, আর তা নাহলে ইন্ট্রোডিউস করতে হবে। আচ্ছা দেখেন, অডিয়েন্স টার্গেটিং এ সেভ অডিয়েন্স, লুকালাইক অডিয়েন্স, এইগুলো আপনাদের না জানলেও হবে। হ্যাঁ, বাট এইটা আপনাকে জানতে হবে। ক্যাম্পেইন টাইপ, আপনি কোন ক্যাম্পেইন টাইপের জন্য ভিডিও করবেন, সরি আপনি অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের জন্য আপনি ভিডিও করবেন নাকি ইমেজ কন্টেন্ট করবেন নাকি টেক্সট কন্টেন্ট করবেন, লটস অফ বিষয়, নাকি অডিও কন্টেন্ট করবেন। এখন যেটাই করেন না কেন, প্রথমে আপনি যখন কোনো একটা ব্র্যান্ডের জন্য কন্টেন্ট লিখবেন, জবে যে হোক, ফ্রিল্যান্সিং করে হোক বা নিজের বিজনেসে হোক, প্রথমে আপনি কি করবেন, অ্যাওয়ারনেস সৃষ্টি হয় এমন কিছু কিওয়ার্ড বা কন্টেন্ট আপনাকে শো করতে হবে। তাহলে আপনারা বুঝতে পারলাম যে অ্যাওয়ারনেস সৃষ্টি হয় এমন কিছু কন্টেন্ট বা কিওয়ার্ড আমরা শো করব। এর কল টু অ্যাকশন আপনারা কি দেবেন, লার্ন মোর বা সেন্ড মেসেজ। কন্টেন্ট টাইপ কি কি হবে অ্যাওয়ারনেসের জন্য, এডুকেশনাল হইতে পারে যে 5 কারণে আপনার ড্যাশ খাওয়া উচিত আপনার ব্র্যান্ডের। মনে করেন যে আপনি হরলিক্স নিয়ে কাজ করতে চান, তাহলে আপনি কি বলবেন যে 5 কারণে আপনার এই হরলিক্স খাওয়া উচিত। আবার আপনি বলতে পারেন কোনো একটা রিসার্চ বা কোনো একটা ডকুমেন্ট সহকারে আপনার প্রোডাক্টের বিষয়টা নিয়ে আপনি একটা কন্টেন্ট লিখলেন। কন্টেন্ট কীভাবে লিখবেন সেটা আমরা বলবো আস্তে আস্তে, সমস্যা নেই। বাট মোটামুটি আমরা বুঝতে পারলাম যে আমাদের প্রোডাক্টের বেনিফিট কি কি আছে, প্রোডাক্টের সার্ভিস আমরা কি দিচ্ছি বা মানুষের কি হেল্প হচ্ছে, সেইটা নিয়ে ছোট্ট করে একটা আমরা ভিডিও কন্টেন্ট তৈরি করব বা ইমেজ বা টেক্সট ইউজ করব, যেটার মধ্য দিয়ে আমরা যাতে আমাদের লোগো এবং আমাদের ব্র্যান্ডের স্লোগান ওটার ভিতরে প্রকাশ কন্টেন্টটার ভিতরে। তো কন্টেন্টটা যখন আমরা দিব তখনই কিন্তু আমাদের কি হবে, বৃহৎ একটা অডিয়েন্স আমাদের এখানে টার্গেট পাবে বা টার্গেট হবে। কোনটাতে? টপ অফ the ফানেলে, অর্থাৎ আমাদের ফানেলিং এর প্রথম স্টেজে। দ্বিতীয় স্টেজে এসে আমাদের যখন কন্ট্রোল করতে হবে তখন কি MOFU, middle of the funnel. এখানে কি করতে হবে, আমাদের এই যে প্রোডাক্টে আমি একটা মানুষের সঙ্গে, কোনো একটা বেডি মানুষের সাথে আমার চোখে চোখ রাখে, চোখে চোখ রাখতেছি, একটু হাসতেছি, হ্যাঁ, তো এই যে এগুলো করতেছি, তো এগুলো করতে করতে আমাদেরকে কি করতে হবে, এই বিল্ড ট্রাস্ট। পরবর্তীতে আমাদের এটা দেখার হাতাহাতি বা হাতাহাতি তো করা সম্ভব না, হাতাহাতি করা হলে মারামারি শুরু হয়ে যাবে, চোখাচোখি করা সম্ভব। তো চোখাচোখি করার পরে আপনাকে কি করতে হবে, বিল্ড ট্রাস্ট, ট্রাস্ট বিল্ড করতে হবে কন্টেন্টে। ট্রাস্ট বিল্ড করার জন্য আপনাকে কি করতে হবে, এই যে যে অডিয়েন্স থাকবে, সেভ অডিয়েন্স বা লোকাল, সব থেকে বড় অডিয়েন্স এখানে থাকবে 10,000। মনে করেন 10,000 থেকে এখানে আসলো আপনার 5,000 থেকে 7,000 মানুষ এখানে আসছে এই ফানেলে। এটাকে বলা হচ্ছে কনসিডারেশন স্টেজ। হ্যাঁ, আরও কমে এটা থেকে যদি এটা যদি 10,000 থাকে তাহলে এটা আপনার মনে করেন 6 থেকে 5,000 চলে আসছে। হ্যাঁ, তো এই ফানেলিং এ এসে আমাদের কি কি ক্যাম্পেইন অন করতে হবে, কি ট্রাফিক ক্যাম্পেইন, তারপর হচ্ছে engagement, lead generation, message campaign. এগুলো ফেসবুক অ্যাডের বিষয়টা নিয়ে আপনি দেখে নেবেন, ফেসবুক অ্যাডসের ভিডিও টিডিও আছে, সমস্যা না, তো পেয়ারা নেওয়ার দরকার নেই, এটা কোনো রকেট সায়েন্স না। তো এখানে আমরা কি করতে পারি, অ্যাড টাইপসে ইমেজ দিতে পারি, তারপর হচ্ছে ক্যারোজ অ্যাড দিতে পারি, ক্যারোজাল, এবং ভিডিও অ্যাড দিতে পারি। তো যাই দিই না কেন, মূল আমাদের পারপাস থাকবে কি, কনসিডারেশন। কনসিডারেশন মানে কি, প্রথমে top of the funnel, top of the ফানেলে কি আছে, অ্যাওয়ারনেস স্টেজ, মানুষকে জানানো। এই স্টেজে এসে আমরা যে একটা ভালো মানুষ, আমরা যে আসলে ভালো একটা ব্র্যান্ড, আমাদের প্রোডাক্টটা আসলে কার্যকরী, এটা হচ্ছে এইখানে জানানো। Highlight problem, needs, how to solve it by your product or service, features and benefit, testimonials and review and recommendation. তাহলে আমরা কি কি দেখলাম, আমাদের প্রোডাক্টের সমস্যা কি কি সমস্যা সমাধান করে সেটা হাইলাইট করতে হবে এই স্টেজে এসে। তারপরে কি কি করতে হবে, আমাদের প্রোডাক্ট কি কি সমস্যা সমাধান করতেছে বা কি কি সমাধান করতেছে সেটা প্রোডাক্ট নিয়ে মানুষকে জানাইতে হবে। তারপরে স্টেজে তোমার ফিচার্স এবং বেনিফিট কি কি আছে সেটা নিয়ে, এবং আমাদের কাস্টমারের রিভিউ, আমাদেরকে শো করতে হবে এবং মানুষজন যাতে আমাদেরকে রেকমেন্ড করে সেই বিষয়গুলো মাথায় রেখে আমাদেরকে কাজ করতে হবে সেইভাবে। ক্লিয়ার কিনা? তাহলে এই স্টেজে এসে আমরা কি করব? আমরা এই স্টেজে এসে মানুষের মাঝে একটা বিশ্বাস তৈরি করব। এই স্টেজে এসে আমরা সেলস করার জন্য লাফালাফি দৌড়দৌড়ি করব। এটা হচ্ছে সেলস ফানেলিং এর last stage, sales product, all website visitor, collection page visitor, product page visitor, conversion, catalog, sales, তারপরে dynamic DPA, dynamic product ads, collections, shop now, get offer, order now. এটা এই বাটনগুলো দেবেন এখানে, এগুলো হচ্ছে আপনি ফেসবুকে পাবেন। হ্যাঁ, ডাইরেক্ট সেলস, এখানে আপনি সেলসের জন্য get one buy one offer দিতে পারেন, তারপর কোনো একটা গিফট দিতে পারেন, উপহার দিতে পারেন, আপনার ইচ্ছা। হ্যাঁ, আপনি অনেক ইয়া আছে কনসিডারেশন স্টেজে। তাহলে এইখানে যদি এটা হচ্ছে সেলস ফানেলে, যদি এইখানে যদি 10,000 থাকে, এখানে যদি 5-7 হাজার থাকলো, এখানে আস্তে আস্তে তখন 1000 বা 500 বা 100 হয়ে গেছে, কারণ এটা হচ্ছে অনেক বড়, এটা থেকে সেকে সেকে আসার মতো একটা ব্যাপার স্যাপার। এইখানে যারা আসবে তাদেরকে আবার টার্গেটিং করে আমাদের সেল কনভার্ট করতে হবে। তাহলে সেলস কনভার্ট করার জন্য আমাদের এখানে ইনফরমেশন যত যা কিছু চলে গেছে, এই স্টেজে এসে জাস্ট আমাদের এখানে যত যা কিছু চলে গেছে, এই স্টেজে এসে আমাদের just get one buy one offer দিতে হবে, ডিসকাউন্ট দিতে হবে, তারপর আপনার কোন একটা সাইড প্রোডাক্ট উপহার হিসেবে বা এক্সাক্ট আপনার যেটা যেটা সুবিধার মনে হয়, ঠিক আছে। এই স্টেজ পরে আরেকটা স্টেজ আছে, সেটা হচ্ছে সেলসের পরে যে স্টেজ আছে সেটা হচ্ছে আপনার কাস্টমারের সাথে আপনার আপসেল বা ক্রস সেল। হ্যাঁ, তো আপনার এই প্রোডাক্টটা আপনার আগে একবার প্রোডাক্ট বিক্রি হয়েছে, হওয়ার পরে একবার প্রোডাক্ট বিক্রি হয়েছে, হওয়ার পর আপনার হচ্ছে রিপারচেস করবেন। রিপারচেস করার জন্য এই নিয়মগুলো ফলো করবেন: add to cart user, introduce checkout user, user that complete each step in your conversion funnel lead. So আপনাদের যে তথ্য উপাত্তগুলো আছে এগুলো দিয়ে আপনি কনভার্সন করে আপনি হচ্ছে সেল জেনারেট করবেন, সেটার একটা কন্টেন্ট লিখতে হবে। তাহলে আমরা মোটামুটি কন্টেন্ট তিন ধরনের কন্টেন্ট পেলাম, আর একটা হচ্ছে চার ধরনের মোট কন্টেন্ট, কিন্তু তিন ধরনের কন্টেন্ট পেলাম। তাহলে পোস্ট পারচেস স্ট্র্যাটেজিতে কি হচ্ছে? Purpose, repeat purchase, word of mouth promotion. হ্যাঁ, আমাদেরকে যেটা করতে হবে ওয়ার্ড অফ মাউথ প্রমোশন এবং রিপিট পারচেসের বেশি ব্যবস্থা করতে হবে।
When post purchase Facebook ads work well, তো when you are launching a new product, asking for review and feedback। তো এই যে ব্যাপার স্যাপার আছে এগুলো আপনাদের না বুঝলেও হবে। হ্যাঁ, তো আমাদেরকে চার ধরনের কন্টেন্ট করতে হবে। একটা হচ্ছে রিপারচেস নিয়ে, বা আরেকটা হচ্ছে কনভার্সন বা বফু, একটা হচ্ছে MOFU middle of the funnel, একটা হচ্ছে টোফু। কনভার্সন, কনসিডারেশন আর অ্যাওয়ারনেস, এই তিনটা স্টেজ এবং রিপারচেস, এই চারটা স্টেজের কন্টেন্ট একটা বিজনেসে লাগে। তো এই বিজনেসে একটা বিজনেসের চারটা স্টেজের কন্টেন্ট লাগে, তা আমরা মোটামুটি ক্লিয়ার হলাম যে চারটা স্টেজের কন্টেন্ট লাগে। হ্যাঁ, আমরা লাস্ট স্টেজের কন্টেন্ট টাইপ কেমন হয় তো দেখি। Free gift, exclusive offer, special discount, referral income, এই বিষয়গুলো থাকে আর কি। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের বিষয় ফানেল স্টেজ। এই ফানেল স্টেজটা আমাদেরকে কিভাবে করতে হবে সেটা আমরা ক্লিয়ার হব। তো আমরা আরেকবার একটু ওভারভিউ দেখি। অ্যাওয়ারনেস স্টেজে 10,000 যদি থাকে, এই স্টেজে 5 থেকে 7,000, এই স্টেজে 500 থেকে 100 চলে আসবে। কারণ এটা হচ্ছে একটা ছ্যাঁকা প্রক্রিয়া, যেটার মধ্যে দিয়ে আমাদের রিয়েল যারা পারচেস করার জন্য উপযোগী বা যাদের প্রোডাক্ট দরকার তারাই আমাদেরকে ফোন বা নক করবে। আমি বোঝাতে পারছি মনে হয়, বা মেসেজটা আমি ক্লিয়ার কিনা আপনারা। তো যদি ক্লিয়ার হয়ে থাকেন তাহলে আমরা এবার কন্টেন্টটা কিভাবে লাগবে সেটা দেখবো। তাহলে অ্যাওয়ারনেস স্টেজে যে কাজটা সেটা হচ্ছে কি ব্র্যান্ডের জাস্ট পরিচয়টা তুলে ধরা, এখানে কোনো সেলস যাবে না। কনসিডারেশন স্টেজে আমাদের এখানে বেনিফিট, প্রবলেম সলভিং বিষয়গুলো তুলে ধরা, অ্যাট লাস্টে আমাদের প্রোডাক্টের একবারে সেলস অ্যাড চালু করা। তাহলে এটার পরে একটা হচ্ছে রিপারচেস, পুনরায় আমাদের কাছ থেকে নতুন করে নতুন কোনো কিছু পারচেস করা, আপসেল ক্রস সেল। এটা হচ্ছে সেলস ফানেলিং স্টেজ। এটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের জন্য কন্টেন্ট করা অতি সহজ হবে। I hope আমি বিষয়টা ক্লিয়ার করে বোঝাতে পারছি। যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে আমাদের পরবর্তীতে কীভাবে সাপোর্ট নেবেন সেই ক্লাসটা করে বা সেই মডিউলটা দেখার পরে ওইভাবে নক দিবেন। আর এই কোর্সে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় বা কোনো ধরনের ইস্যু হয় তাহলে পরবর্তীতে আমরা আবার নতুন করে কোর্স আপনাদের জন্য অ্যাড করব। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।